হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে চলে এসেছি দিদির বাড়ি। দিদির বাড়ি আসার কারণ হচ্ছে যে আজকে হচ্ছে আমার ছেলের অ্যাডমিশন টেস্ট। তো এখানে একটা স্কুলে অ্যাডমিশন টেস্ট দেওয়াবো। রানীগঞ্জের সব স্কুলই মোটামুটি ভালো, কিন্তু দুর্গাপুরের মতো নয়। তো ইচ্ছা আছে দুর্গাপুরে অ্যাডমিশন টেস্ট দেওয়াবো, দেখি যদি পেয়ে যাই তো খুবই ভালো। তো আজকে মা বাবা হিসেবে তো আমাদের একটা খুব বড় দিন। হ্যাঁ যাচ্ছি বেটা, হ্যাঁ যাচ্ছি। তো মা বাবা হিসেবে তো আমাদের একটা খুব বড় দিন। এইসব দিনগুলো সব সময় মনে থাকে যতদিন বেঁচে থাকবো। একটু টেনশন হচ্ছে যে কি করবে, কিন্তু হোপফুলি বেস্ট দেবে ওর। তো চলো, আমি কিছুক্ষণ আগে এসেছি এখানে, আধ ঘন্টা হলো। আর এবার খাওয়া দাওয়া করে বেরোবো, স্কুলে যাব। আমাদেরকে টাইম দিচ্ছে 1:30 নাগাদ। 1:30 নাগাদ ওর এক্সাম হবে, আমাদেরও হবে ইন্টারভিউ। তো তারপরে বুঝতে পারবো যে কী হচ্ছে না হচ্ছে। আরও দু একটা স্কুলের ফর্ম তোলা হবে। তো যেহেতু এখানে হেমশিলার এখন ফর্ম দিচ্ছে, ফর্ম তোলা হয়েছে, এটা ফার্স্ট। ওখানে যদি পেয়ে যায় ওখানে অ্যাডমিশন করিয়ে দেবো। আর যদি না পাই ইনকেস, তাহলে ডিএভিতে দেখবো, ডিএভি মডেল দেখবো, ওখানে ফর্ম তুলবো। আরও এক দুটো স্কুলে ফর্ম তুলবো। তো ভগবান যেখানে লিখে রেখেছে সেখানেই ভর্তি হবে। যাচ্ছি। তো চলো, দিদি বলছে রিওকে খাইয়ে দিতে, তো রিওকে খাইয়ে দিই আগে।
বাই রিও।
ছেলে কিন্তু আমার বিন্দাস আছে দেখো। আর আমার মধ্যে একটা চাপা টেনশন কাজ করছে, নিরুর মধ্যেও করছে। মা বাবা হিসেবে চায় যে প্রথম যেখানে এক্সাম দিতে যাচ্ছে লাইফের অন্য স্কুলে, সেখানে প্রথম যেন ফেলিওর না হয়। ফেলিওর হলে একটা খারাপ লাগা থেকে যায়, একটা ভয় কাজ করে। রিও এখন খুবই ছোটো, ও অত বুঝবে না জিনিসটা। তো আমি, নিরুপম আর আমার জামাইবাবু মানে বিদ্যুৎদা আর ছেলে, চারজন মিলে স্কুল যাচ্ছি। তো ঠাকুরকে ডাকছি যেন হয়ে যায়, কারণ এখানে এবার যেখানেই ভর্তি হবে সেখানে আশা করছি 10 পর্যন্ত পড়বে। তো সেই জন্যে ছেলের জন্য এটা একটা বড় ডিসিশন। তো দেখা যাক, তোমাদের সঙ্গে স্কুল থেকে এসে কথা বলবো। এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, অনেকক্ষণ স্কুল থেকে ফিরেছি। আর চা খেতে খেতে তোমাদেরকে গুড নিউজটা দিই যে রিও কিন্তু হেমশিলা স্কুলে চান্স পেয়ে গেছে। রিটিন ওরাল দুটোই খুব ভালো দিয়েছে। তো ওখানে আমাদেরকে বললো একটু ওয়েট করতে, তারপর রেজাল্ট দিল। আর তারপর বললো যে আপনারা চাইলে আজকে অ্যাডমিশন করিয়ে দিতে পারেন। তো আমার জামাইবাবু বললো যে অ্যাডমিশনটা করিয়ে দাও, কত আবার আসবে। তো ওই জন্য অ্যাডমিশন করিয়ে একবার বাড়ি ফিরলাম। একটু লেট হয়েছিল, কিন্তু আজকে আমরা সবাই খুব হ্যাপি। তাই দিদি বলছে থেকে যা।
দিদিরা তো জোর জারে না করতে পারলাম না, আর চেঞ্জ করে এখন বসে পড়েছি দু বোনে গল্প করতে। তো এদিকে নিরু গেছে বাজার, আর বাজার থেকে ফিরলো, আর ও বাচ্চাদের পার্টির জন্য নিয়ে এসছে চিকেন ললিপপ। আমার দুটো ছেলে চিকেন ললিপপ খেতে খুব ভালোবাসে, আর আমি তো ভালোবাসি। আর এই রকম একটা আনন্দের দিনে ছেলেদেরকে আনন্দে রাখার তো দরকারই। ওরা যেটা প্রয়োজন, মানে প্রয়োজন না, ওদের যেটা ভালো লাগে সেটা খাওয়ানো উচিত। তো ওই জন্যই নিরু বললো চলো চলো সবার জন্য চিকেন ললিপপ নিয়ে আসি। তো সত্যি আজকে খুব আনন্দ লাগছে, আজকে আমাদের জন্য দিনটা ভালো ছিল। তো হয় না কোনো কোনো দিন খুব খারাপ কাটে, আবার কোনো কোনো দিন স্বপ্নের মতো কাটে। তো সেই রকম একটা দিন। ভাবতে পারিনি যে রিও একটা অন্য স্কুলে যেয়ে পরে ঠিকঠাক করে পরীক্ষা দেবে, লিখবে, কেন ও আমাদেরকে ছেড়ে যেতে চায় না। তারপরে একবারেই নিউ, কাউকেই চেনে না সেখানে। তো সেটা করেছে ও, আমার সেটা খুব ভালো লাগলো। নিরুও খুব হ্যাপি। প্রথমে একটু উঁয়া করছিল, তো আমরা ভাবছিলাম ভেতরে যেয়ে কাঁদবে, তো কান্নাকাটি করেনি। তো যাই হোক, আমার একটা বা আমাদেরও বলতে পারো, আমাদের একটা ভালো দিনে তোমরাও সামিল থাকলে, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম রিওর ভবিষ্যৎ নিয়ে যে প্ল্যানটা করেছিলাম এবং সাকসেস পেলাম যেটাতে। তো আশা করবো এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, পাশে থেকো। আর আমার ছেলেকে সবাই আশীর্বাদ করো যেন ও মানুষের মতো মানুষ হয়। তো চলো আর বেশি ব্লগটা বাড়াবো না, পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। পাশে থেকো, সঙ্গে থেকো। টাটা।